রতনে রতন চেনে, মেয়েরা চেনে টাকা, এই জন্যই তো সুন্দরী মেয়েদের কপালে জোটে বুড়া বুড়া কাকা।
খালি ফডে লাগে খিদা, ও ফুরি তোমায় দেখা আমি হইছি ফিদা।
গোড়া মোটা চিকন আগা, কমে দাইলি রে তুই হতভাগা।
বন্ধু, তোর কাছে প্রেম মানে কি?
শোন, একটা সময় ছিল প্রেমে পড়লে মানুষ অমর হয়ে যেত।
একটু বুঝায় কত।
তারপর একটা সময় এলো প্রেমে পড়লে মানুষ অন্ধ হয়ে যেত। আর এখন এমন একটা সময় আইছে প্রেমে পড়লে মানুষ তোতলা হয়ে যায়গা।
কেমতে?
জানোস না কেনতে? ওলে বাবালে, আমার বাবুটা নাচ করছে, বাবু কাইটা আমার টোনা বাবু, ওলে লে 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 লে।
আজকের আকাশটা খুব সুন্দর, দেখতে খুব ভালো লাগছে, মনোরম পরিবেশ, চোখটা জুড়িয়ে গেল।
ওই শালা কানা, তুই কি সহেদা হস? লাত্তি একটা মাইরা একবারে পানিতে ফেলাইয়া দেবো। মার মার শালার লাত্তি মার, লাত্তি মেরা পানিতে ফেলা, লাগলে এক লাখ আমি দেবো, মার। বন্ধু বলতো, পৃথিবীতে এমন কি জিনিস আছে যা আমরা সবাই পেতে চাই, কিন্তু যা করলে সেটা পাবো সেটা করতে চাই না?
বন্ধু, জান্নাত তো সবাই চায়, জান্নাত পাওয়া যায় মৃত্যুর পর, তাই মরতে কেউ চায় না। তুই চাস নাকি?
না, ইয়ে মানে।
ঠিক তেমনি পাশ করতে সবাই চায়, কিন্তু পড়তে চায় না। কি তুই পড়তে চাস?
কিরে বন্ধু, তোর শরীর থেকে গন্ধ হয় কে? গোসল করিস নাই?
আর কইস না বন্ধু, সকালবেলা গোসল করতে যামু, টিভিতে খবর শুনলাম ঠান্ডা নাকি তিনজন মারা গেছে।
তারপর তারপর?
আর কি করুম ক, তাড়াতাড়ি কাপড় চোপড় পরে লইলাম, বাইচা থাকলে গরমকালে গোসল করুম নি।